বল ধরা বাদ দিয়ে ঘুমাচ্ছেন ইমন, হতবাক মঈন আলী, মাথায় হাত খালেদের। ঘটনাটি রাজশাহী ইনিংসের ষষ্ঠ ওভারের। ইমনের ওই ওভারে দুই ছক্কা হাঁকানো তামিমকে আউট করার সুযোগ আসে, তবে উইকেট রক্ষক ইমন সেই ক্যাচ মিস করায় শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি। তখন ক্যাচ ধরতে না পেরে মাটিতে কিছুক্ষণ শুয়ে থাকেন ইমন। আউট হয়েছে ভেবে উদযাপন করে ফেলেন মঈন আলী। পরক্ষণে হতাশ হয়ে তাকিয়ে থাকেন, অবাক হন খালেদও। এ যাত্রায় বেঁচে গেলেও পরের ওভারে ঠিকই তামিমের উইকেট তুলে নেন নাসুম আহমেদ। এদিন দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে সিলেটের বিপক্ষে শুরুতে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে রাজশাহীর দুই ওপেনার, বিশেষ করে সাহেবজাদা ফারহান। এই ব্যাটার শুরু থেকে আগ্রাসী খেলতে থাকে, তবে বেশি আগ্রাসী হতে গিয়ে এবার কাটা পড়েন তিনি। রাজশাহী দলীয় একচল্লিশ রানের মাথায় তারা হারায় তাদের প্রথম উইকেট। ছাব্বিশ রান করে ফিরে যান সাহেবজাদা ফারহান। ফারহানের বিদায়ের পরেও আগ্রাসী খেলতে থাকেন তানজিদ তামিম। পাওয়ার প্লের শেষ ওভারে মঈন আলীকে দুটি ছক্কা হাঁকান তামিম, তাতে দল পৌঁছে যায় ষাট রানে। তবে আগের ওভারে দুটি ছক্কা মেরেও মন ভরেনি তার। পরের ওভারে নাসুমের দ্বিতীয় বলে ছক্কা হাঁকাতে গিয়ে এবার কাটা পড়েন এই ব্যাটার। পনেরো বল থেকে ফিরে যান বত্রিশ রান করে। রাজশাহী হারায় তাদের দ্বিতীয় উইকেট। এরপর দুই অধিনায়কের শত্রু শত্রু খেলায় শেষ পর্যন্ত জিতে যায় মেহেদী হাসান মিরাজ। মিরাজের ওই ওভারে প্রথমে একটা ছক্কা হাঁকান রাজশাহীর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পরের বলে আবারও ছক্কা মারার চেষ্টা, তবে এবার বুদ্ধিদীপ্ত বোলিংয়ে শান্তকে বোল্ড করেন মিরাজ। তাতে মিরাজের সে কি উল্লাস, আর শান্ত মুখ গোমড়া করে ফিরে যান সাত রান করে। অধিনায়কের বিদায়ে উনআশি রানে তিন উইকেট হারায় রাজশাহী। দাঁড়ান, কই যান, এখনো তো শেষ হয়নি। পরের বলে এবার নিজেই ক্যাচ ধরলেন মিরাজ। শূন্য রানে ফিরে গেলেন মুশফিকুর রহিম। তাতে ওই উনআশি রানেই পাঁচ উইকেট নেই রাজশাহী। পরের ওভারে এক রান যোগ হতেই এবার নাসুমের আঘাত, শূন্য রানে বিদায় নেন ব্যাটার মেহরাব। তাতে আশি রানেই পাঁচ উইকেট শেষ রাজশাহীর। বাষট্টি রানে এক আর আশি রানের মধ্যে পাঁচ, চরম ব্যাটিং বিপর্যয়। তাতে বল হাতে শুরুর ধাক্কা ভালোভাবেই সামলে নেয় সিলেট টাইটান্স। দলের এমন বিপদে হাল ধরেন অভিজ্ঞ ব্যাটার উইলিয়ামসন। নিশামকে সঙ্গে নিয়ে গড়েন কার্যকারী জুটি। শেষ পর্যন্ত এই ব্যাটার ছিলেন পঁয়তাল্লিশ রানে অপরাজিত। তাতে মাঝের ধাক্কা সামলে নির্ধারিত ওভার শেষে একশো পঁয়ষট্টি রানে থামে রাজশাহীর ইনিংস।